শুক্রবার মধ্যরাত থেকেই দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, যার ফলে সেবক করোনেশন সেতুর কাছে পাহাড় থেকে নেমে আসে বিরাট বড় পাথর, যার জেরে সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে ১০ নম্বর জাতীয় সড়ক। তবে রাস্তার কি ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি। বর্তমানে ওই সড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। কালিম্পং জেলা প্রশাসনের তরফে নির্দেশিকা জারি করে বিকল্প রাস্তা হিসাবে লাভা ও গরুবাথানের রাস্তা ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। তবে যে আকারের পাথর নেমে এসেছে সেক্ষেত্রে ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে বেশ সময় লাগবে বলেই মনে করা হচ্ছে প্রশাসনের তরফে। বিগত কয়েকদিনে জাতীয় সড়ক ১০-এর বিভিন্ন জায়গায় ধস নেমেছে। এর জেরে রাস্তার বিভিন্ন অংশে ফাটলও দেখা যায়। পরবর্তীতে পাথর সরিয়ে ধস মেরামত করে যোগাযোগ ব্যবস্থা সচলের চেষ্টা করেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু ফের ধস নামার জেরে বন্ধ হয়ে গেল ১০ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.